আজকে চলে গিয়েছিলাম আমার ছাদের কিছু টব রাখা আছে সেগুলো পরিষ্কার করার জন্য। এই টবগুলোতে আমি অনেক আগে কিছু ফুল গাছ কিনে এনে লাগিয়েছিলাম, কিন্তু সেগুলো সব মারা গিয়েছে। এরপর আমি ছাদে এনে রেখে দিয়েছি, তারপরে দেখি এরকম ঘাস হয়ে গিয়েছে।
সবগুলো টবের মধ্যেই ঘাস হয়ে গিয়েছে। তো আমি এই ঘাসগুলো পরিষ্কার করছিলাম। আর এখানে কিছু আমি চারা লাগাবো, শাকসবজির চারা আর ফুল গাছও লাগাবো আবার কিছু। দেখি এবারে ছাদে কেমন হয়। বারান্দায় তো আমি গাছগুলো লাগাতে পারলাম না, এবার ছাদে দেখি হয় কিনা। তো এইখানে এগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে প্রায়, আর কিছু আছে ওগুলো পরিষ্কার করে তারপরে আমি এখানে বেগুনের চারা কিনে এনেছিলাম আর এই মরিচের চারা কিনে এনেছিলাম, এগুলো তারপরে লাগিয়েছি। আর এই যে পুঁই শাকের যে ডাঁটাগুলো দেখছিলেন, এগুলো হচ্ছে আজকে খাওয়ার জন্য শাক এনেছিলাম, সেগুলো থেকে ডাঁটা রেখে দিয়েছি। যেহেতু আমি পুঁই শাকের চারা পাইনি, এই জন্য ডাঁটাগুলোই লাগিয়েছি, যে এগুলো থেকে আবার আগা বের হয়ে শাক হবে, তো এই জন্য ওগুলো লাগিয়েছি। আর এখানে সাইডে আমার একটা কাটা মুকুট ফুল গাছ আছে, সেই ফুল গাছটা লাগালাম। তারপরে দেখি যে বিকেল হয়ে গিয়েছে, কিন্তু রোদ এখনো পড়েনি। আর সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন আপনারাও, খুব সুন্দর লাগছিল সূর্যটা দেখতে, এই জন্য আমি ভিডিও করে রেখে দিয়েছি। এটা ছিল হচ্ছে তার পরের দিনের একটা ভিডিও ক্লিপ। এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু গাছ আনা হয়েছে। আমার হাজব্যান্ড আজকে বাড়িতে গিয়েছিল, তো আমি বলেছিলাম যে দেখো কোনো অ্যালোভেরা গাছ আছে নাকি। আমার শাশুড়ির প্রচুর পরিমাণে অ্যালোভেরা হয়, মানে তার হাতে হয়। তো এই জন্য বলছি যদি পারো তাহলে ছোট একটা চারা নিয়ে এসো, তুমি তো শরবত খাও, যদি আমার এখানে হয় তাহলে ভালোই হবে। তো অ্যালোভেরার সাথে সে আরো অনেকগুলো ফুল গাছ নিয়ে আসছে, যেগুলো যেগুলো বাড়িতে ছিল প্রায় সবগুলাই আমার শাশুড়ি মনে হয় দিয়ে দিছে। তো এগুলো ভাবলাম যেহেতু কিছু টব খালি আছে ওগুলাতেও লাগিয়ে ফেলি, দেখতে ভালো লাগবে। খালি টবগুলো শুধু শুধু রেখে দেবো কেন, এই জন্য টবগুলো নিয়ে এসেছি, গাছগুলো নিয়ে এসেছি। তো এখন এগুলো প্রসেসিং করে ভালোভাবে সবকিছু লাগিয়ে নিব। আসলে ছাদে কিছু গাছপালা লাগালে ভালো লাগে নিজের কাছেও। আবার আমাদের ছাদে হচ্ছে আমিই যাই, আর আমার ইউনিটের আর কেউ ওইভাবে ছাদে যায় না, এই জন্য কোনো নষ্ট, বাচ্চা কাচ্চাও নাই যে নষ্ট করে দিবে। এই জন্য ভাবলাম যে লাগাই, আমার নিজেরই আশা হয়, দেখতেও ভালো লাগবে যদি দু একটা ফুল ফোটে, আমার কাছেই ভালো লাগবে। এই জন্য হচ্ছে বিশেষ করে গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। আর যেহেতু এখন বাসায় থাকি, কোনো
এমন কাজ নেই, এই জন্য ভাবলাম কিছু শাকসবজি লাগাই, নিজেরাও খেতে পারবো, আবার ছাদ বাগানও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি এই উদ্যোগটা নেওয়া। তো এখানে দেখলাম যে টব সহ আমাকে গাছ দিয়ে দিছে, কি একটা অবস্থা। যাক ভালো হয়েছে, আমার টব প্রায় কম পড়ে গিয়েছিল, অনেকগুলো গাছ দিয়েছে তো আমার টব তো নাই। এইগুলো হচ্ছে ডিব্বা টিব্বার মধ্যে লাগাইছিলাম, ওই ডিব্বা মিব্বার ভিতরেই আবার লাগাই রাখতেছি, যেহেতু এগুলো নষ্ট হয়ে গেছে আর তো ব্যবহার করতে পারবো না, এই জন্য গাছই লাগাই রাখি, পরবর্তীতে আবার দেখবো কি করা যায়। সাথে করে একটা ফ্যান নিয়ে গেলে মনে হয় খুবই ভালো হইতো, কারণ এত পরিমাণের গরম ছিল ছাদে। এই দেখেন আমার অবস্থা, কি পরিমাণের ঘাম আমি ঘেমেছি, মানে এই যে টপটপে ঘাম পড়তেছিল, আমার অবস্থা খুবই খারাপ। তারপরে আর কি করব, যেহেতু মাটি মুটি ধরছি তো এগুলো কমপ্লিট না করে তার চলে যেতে পারি না, এই জন্য হচ্ছে সব কিছু লাগাইলাম, ঠিকঠাক মতন করলাম। তো আমি নিচের দিকে তাকিয়ে কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখি কি একটা বানর চলে এসছে কই থেকে, ওখানে এসে বসে রয়েছে। মনে হইতেছিল যে বানরটার মন খারাপ, তো আমি একটু খোঁচাইলাম বানরটারে।
কিছু কি পিকমু?
এই বানর! ও দেখতে পাইছে, কিছু করে না।
এই বান্দর,
দেখ এদিক।
এই যে দেখ পিছে পলাই রইছে। আমার সাথে পাশের ফ্ল্যাটের এক আপু ছিল, তো সে ডাক দিছে পরেই বানরটা এসে নাকি এখানে বসছে। এরপরে হচ্ছে সে ভয় পায় আমার পিছনে যে লুকাইছে, এর জন্য বলতেছিলাম যে দেখ পিছনে এসে পলাইছে। তো যাই হোক, তারপরে দেখলাম বানরটা চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমারও গাছ লাগানো প্রায় শেষ হয়ে গিয়েছে। তারপরে সবগুলা গাছে পানি দিলাম। যেই পরিমাণে রোদ, গাছে পানি দিলেও নাই হয়ে যেতেছিল, কি একটা অবস্থা। তারপরেও আমি চুপচাপ করে ইচ্ছা মতন পানি দিয়ে রাখছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো সবকিছুই করে দিবেন। আর আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।